একটা বড় শান্ত লেকের ধারে থাকত এক বিশাল সাদা হাঁস। সবাই তাকে বড় হাঁস বলে ডাকত। তার ডানা ছিল মেঘের মতো নরম আর ডাক ছিল খুব শক্তিশালী। কিন্তু একটা জিনিসে সে খুব দুঃখী ছিল, তার কোনো বন্ধু ছিল না। একদিন লেকের ধারে এক ছোট হাঁসছানা পথ হারিয়ে কাঁদছিল। বড় হাঁস ধীরে ধীরে এগিয়ে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে ছোট্টা? হাঁসছানা বলল, আমি আমার মাকে খুঁজে পাচ্ছি না। বড় হাঁস তাকে ডানার নিচে আশ্রয় দিল, লেকের চারপাশে উড়ে উড়ে খুঁজতে থাকল। শেষমেশ তারা হাঁসছানার মাকে খুঁজে পেল। মা হাঁস আনন্দে চোখে জল নিয়ে বলল, তোমার মতো দয়ালু আর শক্তিশালী কেউ নেই। সেদিন থেকে বড় হাঁস আর একা নেই। লেকের সব প্রাণী তাকে ভালোবাসে, আর সে বুঝল, শক্তি যত বড়, দয়া তার থেকেও বড়।